আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম ঢাকা সিলেট হাইওয়েতে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগে। তো আমি নাফিম আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের জমি অধিগ্রহণ নিয়ে আসলে যে সকল জটিলতা, সে সকল জটিলতা নিয়ে আসলে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো এবং কি কারণে আসলে জমি অধিগ্রহণের জটিলতাগুলো আসলে তৈরি হচ্ছে সে বিষয়ে কিছু ইনফরমেশন দিব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। দর্শক, এই মুহূর্তে আমি আছি নরসিংদী জেলার বিসিক শিল্পনগরীতে। আপনারা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নরসিংদীর নতুন জেলখানা, যেটা বড়ইতলাতে অবস্থিত। অর্থাৎ বর্তমান যে জেলখানা সেটা হচ্ছে ভেলানগরের পরে জেলখানার মোড় বলে এই এরিয়াকে। সেখানের যে জেলখানাটা সেটা এখানে আসলে ট্রান্সফার করা হবে কিছুদিন পর বা আগামী বছর। তো এটা হচ্ছে সেই নতুন জেলখানা, যেটা হচ্ছে পরবর্তীতে মানে এখানে মানে জেলা কারাগারের সকল কার্যক্রম এখান থেকে শুরু হবে। এবং তার সামনে যেটা হচ্ছে নীল একটা বিল্ডিং দেখা যাচ্ছে, সেটা হচ্ছে স্যামসাংয়ের আসলে ফ্যাক্টরি। তো মূল কথায় ফিরে আসি, এই মুহূর্তে আমি আছি বড়ইতলা এলাকায় এবং এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সাইড দিয়ে এই যে আমি যেখানে এখন নেমেছি এদিক দিয়েও কিন্তু আসলে কাজ শুরু চলমান। আসলে এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু কাজ কিন্তু ধরাই হয়নি এক কথায়। আবার পিছনের দিকে তাকালে কিন্তু এদিকে মোটামুটি আসলে কাজ, বালু ফেলানোর কাজ কিছুটা হয়েছে। তো এবং অপর সাইডে যদি আমরা আপনাদেরকে দেখাই, অপর সাইডেও কিন্তু বালু ফেলা হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু আপনাদের যে এখন দেখা যাচ্ছে কোনো কাজ আসলে তেমন চলছে না। এবং সামনের দিকে কিন্তু আমরা ঠিক তেমনটাই দেখতে পাবো। এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, পাশ দিয়ে কিন্তু অনেক বাড়িঘর, দোকানপাট সব কিছুই কিন্তু আছে। এবং সামনে নরসিংদীর যেটা হচ্ছে মানে সবাই চিনে, এটা হচ্ছে কি আদরি বলে আর কি, নর্মালি যে একটা গার্মেন্টস ফ্যাক্টরি, আদরি নামে সবাই চেনে, ঠিক আছে। মূলত এটা হচ্ছে একটি বিসিক শিল্প এলাকা, যেখানে হচ্ছে ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই কিন্তু এই এলাকাতে আছে। এবং সামনে কিন্তু একটি বড় একটি বাজারও আছে। দর্শক, এই যে এটা হচ্ছে সে বাজার, বড়ইতলা বাস স্ট্যান্ড বলে এই জায়গাটাকে। এখন আজ আপনাদেরকে একটু দেখাই, এই যে সামনে কিন্তু কাঁচা বাজার বসছে, আর এই যে এই পাশে লেখা আছে যে বড়ইতলা বাস স্ট্যান্ড।
তো এটি একটি বাস স্ট্যান্ড বলতে পারেন, মোড় বলতে পারেন, মানে একটি পয়েন্ট আর কি। তো এর পাশে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফ্যাক্টরি বা স্কুল কলেজ বিভিন্ন জায়গায় আসলে অবস্থিত। তো দর্শক, আমরা এখন হচ্ছে রাস্তার ওই পার থেকে এপারে চলে আসছি এবং এখানে এপাশেও কিন্তু অনেক ধরনের আসলে মানে দোকানপাট আছে। আর এটা হচ্ছে আপনার পুটিয়া যাওয়ার রাস্তা। আর হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মানে রাস্তার পাশে আর কি। ওই পাশে ছিলাম এতক্ষণ, ওই পাশে আসলে তেমন কাজ আপনারা দেখছেন যে নাই। তো এই পাশে আসলে মূলত কাজ চলতেছে, যার কারণে এই পাশে আপনাদেরকে নিয়ে আসছি এবং এখান থেকে আসলে অনেক কিছু আপনাদের দেখানোর আছে। তো আমরা আসলে মূল যে টপিক সেখানে ফিরে যাব, জমি অধিগ্রহণের যে জটিলতাগুলো সেগুলো নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব এবং কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমরা অনেক সময় শুনি যে রাস্তার কাজ চলছে ধীরে, কিন্তু আসল কারণটা কি আপনারা জানেন? সবচেয়ে বড় বাধা হচ্ছে জমি অধিগ্রহণের যে জটিলতা সেটা। ঢাকা সিলেট মহাসড়ক মূলত 265 কিলোমিটারের মধ্যে, মানে 265 কিলোমিটার আর কি টোটাল। তো এটার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা চোখে পড়তেছে জমি অধিগ্রহণের ব্যাপারটা। এই যে দেখেন, এদিক দিয়ে কিন্তু বালু ফেলে রাখছে, ঠিক আছে? অর্থাৎ এদিক দিয়ে আশা করি তেমন কোনো সমস্যা, এই জমি অধিগ্রহণের সমস্যা নাই। যদি থাকতো তাহলে কিন্তু বালুটা ফেলতে পারতো না। কিন্তু আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো যে অনেক জায়গা আছে যেটা এখনও মানে রাস্তা মানে কাটা হয় নাই, বা রাস্তায় যে পাশ যেটা কিনার কাটা হয় নাই, যেটা আমরা একটু আগে আপনাদেরকে দেখাইছি। তো অনেক জায়গায় দেখা যায় যে জমির যে প্রকৃত মালিক এটা কে, সেটা নিয়ে আসলে বিভ্রান্তি সৃষ্টি হয়। হ্যাঁ, একই জমির উপরে একাধিক মানে মালিকের দাবি করে বসে থাকে। এটা আমরা অনেক সময় দেখতে পাই। অনেক সময় যখন আমরা জমি কেনা বেচা করি তখনও কিন্তু এই জটিলতা সৃষ্টি হয় যে অনেক মানে মালিক আসে, মানে অনেক মানুষ আসে, আইসা বলে যে জমি আমাদের, আরেকজন বলে এই জমি আমাদের। তো এই যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। তো কেউ পুরানো রেকর্ড দেখায়, কেউ হালনাগাদের যে খতিয়ান সেটা দেখায়। তো এই সকল কারণে জেলা প্রশাসকের যাচাই না করা পর্যন্ত জমি অধিগ্রহণের টাকা দেওয়া যায় না। মানে আসল মালিকটা কে এটা আসলে জেলা প্রশাসন যাচাই করতে একটু মানে সমস্যায় পড়ে যায়। তখন দেখা যায় যে আসল মালিক কে এটা না চেনা পর্যন্ত বা যাচাই না করা পর্যন্ত যে টাকাটা দেবে এই টাকাটা দেওয়া যায় না। তো এর ফলে কি হইতেছে? এর ফলে হইতেছে যে কাজ মাসের পর মাস আটকা যেতেছে। যে একটা জায়গায় কাজ হওয়ার কথা, এই জায়গাটা জমি অধিগ্রহণ না হওয়ার কারণে মাসের পর মাস এই জায়গাটা আসলে এইভাবে পড়ে থাকতেছে। কারণ মানে মূল মালিক মানে তারা খুঁজে পায় না বা একটু সময় লাগে এসব বের করতে। তো এই হচ্ছে বিষয়। আর এই যে কথা বলতে বলতে আমরা আরেকটা জায়গায় চলে আসছি, দেখেন। তো এটা তো বললাম আপনাদেরকে প্রথম সমস্যা, যেটা হচ্ছে জমির প্রকৃত মালিক আসলে খুঁজতে সমস্যা হয়। এখন যে দ্বিতীয় যে সমস্যা সেটা আপনাদের সাথে বলি। অনেক জমির মালিক বলে যে সরকার যে মূল্য নির্ধারণ করে মানে করছে সেটা বাজার দরের চেয়ে অনেক কম। এটা আমরা অনেক ব্লগেই আপনাদের সাথে শেয়ার করছি, অনেকেই কিন্তু এই কথা বলছে যে আসলে সরকার যেই টাকার কথা বলছে এটা মানে বর্তমান যে জমির বাজার মূল্য সেটা মানে হয় না, সেটার মানে সেখান থেকে আরও অনেক কম বলে, ঠিক আছে। তো তারা বেশি ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত জমি ছাড়ছে না। তো এই হচ্ছে আরেক সমস্যা, যে ক্ষতিপূরণ যদি তাদের মন মতো না হয় তাহলে তারা এই জমিটা ছাড়বে না। হ্যাঁ, অনেকে কিন্তু এটা করেও যে আমি এই জমি ছাড়বো না, পরে দেখা যায় কি ওর এই জমির উপর দিয়েই বা ওর জমি স্কিপ করেই এই বিভিন্ন প্রকল্প এইভাবে নির্মাণ করা হয়। তো আবার অনেক সময় টাকা অনুমোদন হলেও ব্যাংক অ্যাকাউন্ট বা কাগজপত্র জটিলতায় টাকা তুলতে পারছে না। তো আবার আমরা এটাও দেখছি, যেটা আমি মানে বললাম যে অনেক সময় দেখা যায় ব্যাংকে সমস্যা হইতাছে, ব্যাংকে টাকা দিতে পারতাছে না, জমি অধিগ্রহণের সব কিছুই অনুমোদন হয়ে গেছে, টাকার অনুমোদনও পাশ হয়ে গেছে, কিন্তু ব্যাংকের জটিলতা বা কাগজপত্রের সমস্যার কারণে তারা আসলে কাজটা করতে পারতাছে না। তো এমনও কিন্তু হয়। তো এই যে ওরা যে টাকা তুলতে পারতেছে না মালিকরা, তো এই টাকা না হাতে পাইলে তো আর কেউ জমি ছাড়বে না। তো এর ফলে হয় কি, প্রকল্পের যে নির্দিষ্ট অংশে কাজ শুরু করা এটা সম্ভব না, বুঝছেন? এটা হচ্ছে দ্বিতীয় সমস্যা। এখন তৃতীয় সমস্যাটা কি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে কথা বলতে বলতে এখন চলে আসছে যে এটা হচ্ছে আদুরি, মানে আদুরি বলে আর কি, তো মানে থার্মেক্স গ্রুপ। এই যে এই পাশে হচ্ছে একটা, এবং এই যে এই পাশে আরেকটা, এটা হচ্ছে সিস্টার্স, ইয়াটার নাম কি জানি, সিস্টার কি জানি একটা নিট, মানে নিট গ্রুপ ইয়া আর কি। তো এটাও কিন্তু থার্মেক্স গ্রুপেরই, ঠিক আছে। তো এই যে এখানে সামনে আপনারা দেখেন যে মানে এই অফিসে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে, এদিক দিয়ে বালু টালু সব কিছুই ফেলা হয়েছে, কিন্তু এই রাস্তাটা কিন্তু ভাঙা হয় নাই। আপনাদেরকে একটু উপরে উঠে বিষয়টা দেখায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মানে একটা ফ্যাক্টরির রাস্তা এবং সামনে কিন্তু আরেকটা ফ্যাক্টরি আছে, ঠিক আছে। এই যে রাস্তা, এগুলা কিন্তু এখন ভাঙা হয় নাই। কেন ভাঙা হয় নাই? কারণ এই যে এখন মানুষ আসা যাওয়া করতেছে, হ্যাঁ, অফিসে যাওয়া আসা করতেছে। তো এই যে বালু, মানে বালু ফেলে রাখছে, এই রাস্তার কাজ যখন ধরবে, এই রাস্তা পর্যন্ত যখন উঁচু করা হবে, তখন হয়তোবা এই রাস্তাগুলা ভেঙে এই ইয়ার সাথে যে ঢাকা সিলেট হাইওয়ের যে মেইন সড়ক সেটার সাথে অ্যাডজাস্ট করে ওইভাবে তৈরি করা হবে। এবং এই যে পাশ দিয়ে দেখেন, এদিক দিয়ে কিন্তু একটা সময় একদম যেমন চক ছিল, একদম মানে পানি ভরা ছিল। এবং এই যে পাশ দিয়ে যে ড্রেনগুলা, মানে এই যে আশেপাশে যে মিল ফ্যাক্টরির যে বর্জ্য পদার্থ বা বর্জ্য পানি, এগুলো নিষ্কাশনের জন্য এখানে কিন্তু ড্রেন আছে, দেখছেন? এগুলো হচ্ছে ড্রেনের স্ল্যাব। তো এদিক দেওয়া হচ্ছে এখন শুধুমাত্র বালু ফেলে রাখছে। তো আপনাদের সাথে এ পর্যন্ত দুইটা সমস্যার কথা বলছি। কি কি সমস্যা? একটা সমস্যা হচ্ছে যেটা মানে প্রকৃত মালিক খুঁজে পেতে একটু সমস্যা হয়, হ্যাঁ, এতে করে জেলা প্রশাসন একটু সময় নেয়, প্রকৃত মালিক খুঁজে তারপরে তাকে টাকাটা দেওয়া হয়। দ্বিতীয় সমস্যাটা কি? দ্বিতীয় সমস্যাটা হচ্ছে অনুমোদন পাশ হয়ে গেছে, টাকা যে দিবে ওইটাও পাশ হয়ে গেছে, কিন্তু আমরা সবাই জানি বর্তমানে ব্যাংকে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। ব্যাংক কিন্তু আপনি যদি মনে করেন 5-6 লাখ টাকা বা 10-15 লাখ টাকা আপনি একবারে তুলতে চান, আপনি কিন্তু একদিনে টাকাটা তুলতে পারবেন না। ব্যাংকে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, এটা আমরা সবাই জানি। তো এই সকল কারণে এই যে টাকাটা, এটা আমরা ব্যাংকে মানে যাদের আসলে দেওয়া হয় তারা কিন্তু টাকাটা হচ্ছে তুলতে পারে না। টাকাটা তুলতে না পারার কারণে তারা জমি মানে ইয়া ছাড়ে না। তো জমি না ছাড়লে তো আর এখানে কাজ করা সম্ভব না। তো এটা হচ্ছে দ্বিতীয় সমস্যা। এখন আপনাদের সাথে হচ্ছে আমি তৃতীয় সমস্যাটা নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে ইউটিলিটি লাইন স্থানান্তর। তো রাস্তার পাশে বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন, ফাইবার, অপটিক্যাল এগুলো সহ অনেক ধরনের লাইন রয়েছে। এই যে দেখেন রাস্তার পাশে এই যে বিদ্যুৎ লাইন, এই যে দুই পাশে বিদ্যুৎ লাইন দেখছেন, তারপরে মাটির নিচে দিয়ে গ্যাস লাইন, তারপরে টেলিফোনের লাইন, হ্যাঁ, তারপর উপর দিয়ে আপনার যে ওয়াইফাই লাইন, ডিশ লাইন, এগুলো অনেক ধরনের লাইন আছে। তো জমি অধিগ্রহণ না হওয়া পর্যন্ত এগুলো সরানোও যায় না। মানে আপনার জমি যদি অধিগ্রহণ যদি না করতে পারেন তাহলে তো এই যে এই গ্যাস লাইন বা এই যে বৈদ্যুতিক লাইন, এগুলো তো আর সরানো আসলে যায় না। তো এর ফলে কি হয়, এর ফলে ঠিকাদাররা রাস্তার যে বেস লেভেল, রাস্তার যে বেস লেভেল থাকে সেটা কাটতে বা গার্ডার বসাতে পারে না, বুঝছেন? তো এটাও আসলে বড় ধরনের একটা বিলম্বের কারণ।
তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম আমরা আরেকটা ফ্যাক্টরির সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এতক্ষণ এই যে এদিক দিয়ে আপনাদেরকে নিয়ে আসছি, এবং এই যে এখানে হচ্ছে আরেকটা ফ্যাক্টরি। আর এই যে এই রাস্তাটাও কিন্তু ভাঙা হয় না, এটা কি ভাঙা পড়বে কিনা সে বিষয়ে আসলে জানি না, হয়তো বা ভাঙা পড়তে পারে, নাও পড়তে পারে, ঠিক আছে। তো এই যে সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বালু কিন্তু ফেলে রাখছে ঠিকই, হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু কাজ এখনো তেমনভাবে চলমান না। তো যাই হোক, আপনাদের সাথে যে চতুর্থ সমস্যা সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চতুর্থ সমস্যাটা হচ্ছে রাস্তার পাশে শত শত বাড়িঘর, দোকানপাট, মসজিদ, স্কুল, তারপরে এই যে ফ্যাক্টরি, তো এগুলা পড়ে, মানে এগুলা কোথায় পড়ে? প্রকল্প এলাকার মধ্যেই পড়ে, কিন্তু পড়ে সব জায়গায় তো আর এক না। দেখা যায় যে এগুলো প্রকল্প যে রাস্তা মানে যে প্ল্যানিংয়ের মানে যতটুকু বাড়াইছে এতটুকুর ভিতরে কিন্তু পড়ে যায়। তো এগুলো উচ্ছেদ করা হচ্ছে ধাপে ধাপে, কিন্তু মানবিক দিক বিবেচনা করে অনেক জায়গায় প্রশাসন সময় নিতেছে। তো এতে করে কি হচ্ছে, একদিকে কাজ ধীর হচ্ছে, অন্যদিকে স্থানীয় যে মানুষ তারা কিন্তু তাদেরও কিন্তু মানে খুব বাড়তেছে, ঠিক আছে। এটা হচ্ছে চতুর্থ সমস্যা। তো এখন পঞ্চম সমস্যাটা আপনাদের সাথে শেয়ার করব। পঞ্চম সমস্যাটা হচ্ছে জমি অধিগ্রহণের পুরো প্রক্রিয়া জেলা প্রশাসনের মাধ্যমেই কিন্তু হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু প্রতিটি পর্যায়ে অনুমোদন লাগে, যেমন আপনার ডিসি অফিস, ভূমি মন্ত্রণালয়, অর্থ বিভাগ, হ্যাঁ, এসব জায়গা থেকে অনুমোদন লাগে। তো এক একটা ফাইলের অনুমোদন আসতে সপ্তাহ, মানে সপ্তাহ না, দেখা যায় অনেক সময় কয়েক মাস লেগে যায়। তো এই বিলম্বের প্রভাব সরাসরি কিন্তু কাজের যে গতি এটার উপরে কিন্তু প্রভাব ফেলে। তো এই হচ্ছে মূলত জমি অধিগ্রহণের যে সমস্যা, পাঁচটা সমস্যা, এই পাঁচটা সমস্যা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা হয়তো বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আজকে আপনাদেরকে তেমন কোনো অ্যাক্টিভিটিস দেখাইতে পারি নাই, কারণ যে দিক দিয়ে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন শুধু কিন্তু বালু ফেলে রাখছে। আর আপনাদেরকে তো বলছি যে ইদানিং কাজের গতি অনেকটাই আসলে কমে গেছে। কেন কমে গেছে সে বিষয়ে দেখি যদি কাউকে পাই জানার চেষ্টা করব। হ্যাঁ, আর আগামীকালকে হচ্ছে 13ই নভেম্বর, আর বাংলাদেশের আসলে রাজনৈতিক পরিস্থিতি এখন অনেকটাই বাজে তো এই এখন আগামীকালকে কি কাজ চলবে কিনা, বা আগামীকালে আসলে তাদের মানে উপর কি নিষেধাজ্ঞা বা কি কাজের অর্ডার আছে সেটাও জানার চেষ্টা করব। সামনে যদি কাউকে পাই, আর না পাইলে তো আর শেয়ার করতে পারবো না আপনাদেরকে, তাই না? আর আরেক কথা হচ্ছে আজকে বুধবার, তো আজকে শুনছি নরসিংদীর অনেক জায়গায় কারেন্ট থাকবে না। তো আশা করি সামনে হয়তো বা আমরা কারেন্টের কাজের যে দৃশ্য সেটা আমরা পাবো। যদি পাই তাহলে শেয়ার করব। পাশে কিন্তু বাড়ি ঘর আছে এবং এই যে এই পাশে, হ্যাঁ, আপনার এই যে দোকানপাট বাড়ি এই পাশেও কিন্তু আছে। তো একটা সময় কিন্তু এতটুকু এই দিক দিয়ে কিন্তু বাড়ি ঘর ছিল, তো এই দিক দিয়ে উচ্ছেদ করা হয়েছে, আরও পিছনে নেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে অর্থাৎ এই দিক দিয়ে কিন্তু জমি অধিগ্রহণের কাজ কিন্তু হয়ে গেছে। তো ওই যে এখন কেন হচ্ছে না, এই যে পাঁচটা সমস্যা বলছি, এই পাঁচটা সমস্যা যে কোনো একটা সমস্যা হয়তো বা এদিক দিয়ে আছে, যার কারণে এখনও আসলে কাজ তেমন মানে চলছে না। আবার দেখেন আরেকটা জিনিস, এই যে আপনাদেরকে সামনাসামনি দেখাই, এই যে এটা কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের মেইন রোড, হ্যাঁ, এতটুকু পর্যন্ত বাড়ানো হবে, যে এতটুকু পর্যন্ত কিন্তু বাড়ানো হবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে বৈদ্যুতিক যে খুঁটি, এই খুঁটিটাও কিন্তু এখন তারের মানে রাস্তার উপরে। তো এই যে খুঁটিগুলা সরানো হবে এবং সামনেও কিন্তু আমরা সেম দেখতে পাইছি যে সামনেও কিন্তু আমরা মানে আপনাদেরকে নিয়ে দেখাবো, সেখানেও কিন্তু এমন রাস্তার উপরে বৈদ্যুতিক খুঁটি। তো সব জায়গা থেকে আসলে বৈদ্যুতিক তারগুলো সরানো হবে, তারপরে খুঁটিগুলোকে সরানো হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে পরবর্তী কাজগুলো ধাপে ধাপে তারা আগাবে। তো বৈদ্যুতিক খুঁটি তো আর এক পাশে না, উভয় পাশেই আছে। দেখেন এই পাশেও আছে, আবার ওই যে ওই পাশেও কিন্তু আছে। তো উভয় পাশে এই খুঁটিগুলো সরাতেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। দর্শক, কথা অনেকক্ষণ বলতেছি, এর ভিতরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে মূলত একটা ড্রেন, যেটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা ঢাকা সিলেট হাইওয়ের পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুই পাশে কিন্তু এই যে চাক বসানো হয়েছে, আর এই যে দূর থেকে আপনারা দেখেন, অর্থাৎ এটা হচ্ছে পাশ দিয়ে ড্রেন বয়ে গেছে আর কি। তো দর্শক, এই দেখেন পাশ দিয়ে কিন্তু বাড়িঘর, দোকানপাট সব কিছুই আছে, এবং ওই পাশেও কিন্তু বাড়িঘর, তারপরে মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সব কিছু, ঠিক আছে। মূলত এটা হচ্ছে একটা বিসিক এরিয়া, হ্যাঁ, যে আপনার বড়ইতলা থেকে কারারচর পর্যন্ত এটা হচ্ছে একটা বিসিক এরিয়া। এই এরিয়া পুরোটা জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার গার্মেন্টস, অনেক ধরনের আছে। তো এই যে দেখেন যে এখানেও কিন্তু এই যে রাস্তার মাঝখানে ইয়া পড়ছে, না কারেন্টের খুঁটিটা কিন্তু পড়ছে, ঠিক আছে। তো এই যে সামনে দেখেন, এই যে এই পাশে হচ্ছে যে আগের যে লাইনগুলো ছিল সেগুলো, এবং এর যে বাম পাশে কিন্তু পুরোনো লাইন, সরি নতুন লাইনগুলো কিন্তু নেওয়া হইতেছে।
তো পুরান লাইনটা কোনটা? পুরান কারেন্টের লাইন হচ্ছে এই যে এই খুঁটিটা, ঠিক আছে? এই যে এই খুঁটিটা হচ্ছে পুরান কারেন্টের লাইন, আর এই যে নতুন খুঁটিটা, এটা হচ্ছে নতুন খুঁটির লাইন। তো এই যে এই লাইন থেকে এই লাইনে যে তার মানে স্থানান্তর করা হইতেছে, তার স্থানান্তর করার পরে আপনার এই খুঁটিগুলো সরিয়ে ফেলা হবে। তো এই কাজগুলোর জন্য মূলত মানে এটা হচ্ছে দ্বিতীয় যে সমস্যা, হ্যাঁ, ইউটিলিটি প্রবলেম। তো এই প্রবলেমটা আসলে তারা রিমুভ করার চেষ্টা করতেছে যত দ্রুত সম্ভব। এ পুরাটুকু কিন্তু এমন আপনারা দেখতে পাচ্ছেন পুরা মানে বালুর এবং পাশ দিয়ে আপনার যে বৈদ্যুতিক লাইন, এই লাইনগুলো, এবং অপর দিকে আমরা যদি দেখি এই যে এখানে যে মদিনা জুট মিল সেটা অবস্থিত। তো এই ছিল হচ্ছে মূলত যেই জমি অধিগ্রহণ নিয়ে যে সমস্যাগুলা সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বললাম। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, যেহেতু ইনফরমেটিভ একটা ভিডিও এটা, তেমন কোনো কাজ আপনাদেরকে আসলে আজকে দেখাইতে পারি নাই। তো যার কারণে ভাবলাম যে আসলে এই ঢাকা সিলেট হাইওয়ে নির্মাণে কি কি সমস্যা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং সমস্যাগুলোর যে কারণ সেগুলো শেয়ার করলাম। টোটাল 5টা সমস্যা, এই 5টা সমস্যা নিয়ে আপনাদের সাথে বললাম। তো আমার ভিডিওটা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখেন, আবার অনেক প্রবাসী ভাইরাও আছেন আমার ভিডিও আপনারা দেখেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা Facebook থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। তো এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের যেই সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো তাই যারা ভাবতেছেন যে ঢাকা সিলেট হাইওয়ের কাজ কেন এত ধীরে গতিতে চলতেছে, মূল কারণটা তো এটাই, যেটা হচ্ছে জমি অধিগ্রহণের গোলক ধাঁধায় আটকে আছে পুরো প্রকল্প। কাজের গতি বাড়াতে এখনই দরকার দ্রুত ভূমি হস্তান্তর আর ক্ষতিপূরণ নিয়ে মানুষের আস্থা ফেরানো। তবে হয়তো আমরা সবাই দেখতে পাবো একটা আধুনিক, নিরাপদ আর 6 লেন ঢাকা সিলেট মহাসড়ক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।